জাতীয় নির্বাচনে কিছু লড়াইয়ে আপনি চোখ রাখতে বাধ্য। জামায়াতের ব্যারিস্টার আরমানের বিপক্ষে আছেন বিএনপির সানজিদা ইসলাম তুলি। বিএনপির মঞ্জুরুল আহসান মুন্সির সাথে লড়াই হবে এনসিপির হাসনাত আবদুল্লাহর। এদিকে জামায়াতের মিয়া গোলাম পরওয়ার ও বিএনপির আলী আসগর লবি একই আসনে নির্বাচন করবেন। আসন্ন জাতীয় নির্বাচনে নামকরা এই প্রার্থীদের লড়াইটাও হবে জম্পেশ। যেসব আসনে তীব্র লড়াইয়ের আভাস পাওয়া যাচ্ছে সে আসনগুলোর দিকে নজর দেওয়া যাক। শুরুতেই ঢাকা ১৪, মিরপুর, গাবতলী, দারুসালাম, শাহ আলী থানা এবং সাভারের কাউন্দিয়া বনগাঁও পর্যন্ত বিস্তৃত এ আসনে ভোটার ৪ লাখের বেশি। দেশের রাজনীতির দীর্ঘদিনের বিভাজন ও হুমকি ধামকির ছবিটা যেন ঢাকা ১৪ আসনে বদলে গেছে। উত্তেজনা বা দোষারোপের বদলে আলোচনার কেন্দ্রবিন্দুতে এই আসনের দুই নবাগত প্রার্থী, জামায়াতে ইসলামীর মনোনীত প্রার্থী ব্যারিস্টার আরমান এবং বিএনপির সানজিদা ইসলাম তুলি। একজন নিজে গুমের শিকার হয়ে ফিরে এসেছেন, আরেকজন গুম হওয়া ভাইয়ের জন্য দীর্ঘদিন আন্দোলনে ছিলেন। প্রতিপক্ষ হয়েও তারা একে অন্যকে সম্বোধন করছেন ভাই ও বোন বলে। প্রার্থীদের এমন সৌহার্দ্যের মাঝে ভোটাররা কাকে ভোট দেবেন সে দ্বিধাদ্বন্দ্ব এই আসনে ভোটের লড়াইটা বাড়িয়ে দিতে পারে। লড়াই হবে কুমিল্লা ৪ আসনে। কুমিল্লার দেবিদ্বার উপজেলা নিয়ে গঠিত এই আসনে মুখোমুখি এনসিপির হাসনাত আবদুল্লাহ ও বিএনপির মঞ্জুরুল আহসান মুন্সি। ইতোমধ্যে তাদের কথার লড়াইও শুরু হয়েছে। দেবিদ্বারে চারবারের সাবেক সাংসদ মঞ্জুরুল আহসান মুন্সি দীর্ঘদিন থেকে রাজনীতি করছেন। তিনি বর্তমানে বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য। দীর্ঘ রাজনৈতিক জীবনে জনাব মুন্সি বহু আন্দোলন সংগ্রামের সাক্ষী হয়েছেন। কুমিল্লার ভোটের রাজনীতিতেও তার প্রভাব আছে। এদিকে হাসনাত কোনো উত্তরাধিকার সূত্রে পাওয়া রাজনীতিক নন। তিনি নিজ প্রচেষ্টা, পরিশ্রম এবং জনগণের পাশে দাঁড়িয়ে আজকের অবস্থানে পৌঁছেছেন। গণ অভ্যুত্থানের পর থেকে নিয়মিত তৃণমূলে গণসংযোগ, জনদুর্ভোগে সরাসরি অংশগ্রহণ এবং উন্নয়নমূলক কার্যক্রমে নিরন্তর সক্রিয়তা তাকে সাধারণ মানুষের কাছে নেতা হিসেবে প্রতিষ্ঠিত করছে। মুন্সি ও হাসনাত তথা নবীন ও প্রবীণের এই লড়াইটা তাই জমতে পারে। ভোটের আগেই রাজনৈতিক উত্তাপ ছড়িয়েছে খুলনা ৫ ডুমুরিয়া ফুলতলা আসনে। বিএনপি ও জামায়াত সহ বিভিন্ন দলের প্রার্থীদের তৎপরতায় সে আসনে ভোটের মাঠ এখন সরগরম। এই আসনে হেভিওয়েট প্রার্থী জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার সবচেয়ে বেশি আলোচনায় রয়েছেন। তবে জনসম্পৃক্ততা বাড়াতে পিছিয়ে নেই বিএনপির প্রার্থী বিসিবির সাবেক সভাপতি মোহাম্মদ আলী আসগর লবি। মিয়া গোলাম পরওয়ার ২০০১ সালে সাংসদ নির্বাচিত হয়েছিলেন। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ঘনিষ্ঠ হিসেবে পরিচিত লবি এর আগে খুলনা ২ আসন থেকে নির্বাচিত হয়েছিলেন। বরিশালের মধ্যে সবচেয়ে বেশি নজর থাকবে বরিশাল ৩-এ। ৬টি ইউনিয়ন নিয়ে বাবুগঞ্জ উপজেলা এবং মুলাদী উপজেলার ৭টি ইউনিয়ন ও একটি পৌরসভা নিয়ে গঠিত এই আসনে মোট ভোটার সংখ্যা ৩,১০,০৯২ জন। গণমাধ্যম সূত্রে জানা গেছে, এই আসনে বিএনপির মনোনয়ন পেতে দলের দুই হেভিওয়েট নেতার মধ্যে চলছে নীরব প্রতিদ্বন্দ্বিতা। একদিকে দলের জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও বর্ষিয়ান রাজনীতিক বেগম সেলিমা রহমান। অন্যদিকে দলের ভাইস চেয়ারম্যান এবং বাংলাদেশ বার কাউন্সিলের সাবেক ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জয়নুল আবেদিন। তবে বিএনপি এখনও কাউকে সবুজ সংকেত দেয়নি। রাজনৈতিক পর্যবেক্ষকদের ধারণা, বিএনপি কৌশলগত কারণে এই আসনটি খালি রেখেছে আমার বাংলাদেশ তথা এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদের সঙ্গে ভবিষ্যৎ সমঝোতার অংশ হিসেবে। তবে বিএনপির হেভিওয়েট প্রার্থীরা স্বতন্ত্র থেকে লড়াই করলেও বরিশাল ৩-এ হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে। আসন্ন জাতীয় নির্বাচনে চোখ থাকবে পঞ্চগড় ১ আসনে। এনসিপির আলোচিত নেতা সার্জিস আলম এই আসন থেকেই নির্বাচন করতে যাচ্ছেন। তার প্রতিপক্ষ বিএনপির ব্যারিস্টার নওশাদ জমির। নওশাদ জমির বিএনপির স্থায়ী কমিটির সদস্য এবং সাবেক স্পিকার ব্যারিস্টার মোহাম্মদ জমির উদ্দিন সরকারের জ্যেষ্ঠ পুত্র। তাই নিজ এলাকায় এই প্রার্থী ব্যাপকভাবে পরিচিত এবং জনপ্রিয়। পিছিয়ে নেই সার্জিস আলমও। সীমান্তবর্তী পঞ্চগড় জেলায় সার্জিসের প্রচারণা মূলত আরও আগেই শুরু হয়েছে। বিশাল গাড়িবহর নিয়ে তিনি শোডাউন দিয়েছিলেন। সেটা নিয়ে সমালোচনা হলেও তিনি মানুষের কাছে যাওয়ার চেষ্টা চালিয়েছেন। গ্রামীণ উন্নয়ন, তথ্য প্রযুক্তি ও শিক্ষা প্রসারের কথা বলেছেন। এই আসনগুলো বাদে আরও অনেকগুলো আসনে হাড্ডাহাড্ডি লড়াই হতে পারে।